হোটেল রেস্টুরেন্ট স্টাইলে নয়, আমি আমার স্টাইলে বানিয়ে দেখাবো মজাদার মজাদার মুগ ডাল দিয়ে মুরগি গিলা কলিজি। এটা যে কি পরিমাণ মজা হয়, এটা দিয়ে নান রুটি পরোটা যা দিয়ে খাবো এটা খুবই মজা লাগে। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে মুরগি গিলা কলিজি। মুগ ডাল আমি এখানে 250 গ্রাম বা এক পার মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এই জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে মুগ ডালগুলো দিয়ে এগুলিকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এটা ভাজলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমার মুগ ডালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এক পাশে চুলায় রেখে এটাতে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। আর পাশে চুলায় আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এর মধ্যে লং, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নিব। এটা একটু লাল লাল করে ভেজে নিব। মশলার গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা মুরগির গিলা কলিজিগুলো। মুরগির গিলা কলিজিগুলো দিয়ে আবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তেলের উপর একটু ভেজে নিব এটাকেও ভালো করে, একটু লাল লাল করে ভেজে নিব। এই যে দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে আমি সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এই দেখো আমি খুব ভালো করে এগুলোকে মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এবার একটু কিছুক্ষণ কষিয়ে নেব এগুলোকে। যখন এটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন কিছুটা পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। এই দেখো আমার গিলা কলিজিগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিই। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব মুগ ডালগুলো, যেগুলো আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবং মুগ ডাল দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিব। 2 মিনিটের জন্য রান্না করে নেব আমি ঢেকে। এই দেখো আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা একদম মিডিয়ামে আছে, কারণ চুলার আঁচটা বাড়িয়ে আমি রান্না করছি না। মুগ ডাল রান্না করছি যেহেতু এটা একটু নিচে লেগে যেতে পারে, তাই। এখন আমি দিয়ে দিয়েছি গরম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
এবার এটাকে ঢেকে রান্না করবো বেশ কিছুক্ষণ। এই দেখো এগুলো ফুটে উঠেছে, এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি আমি। নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করব। এবার হচ্ছে এই তরকারির একটি টুইস্ট। এই বাগারটাই এই তরকারির স্বাদটা দ্বিগুণ করে দিবে। আমি বাগারের মধ্যে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আর সাথে নিয়েছি শুকনো মরিচ, আর সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো ঘি। এইটার ঘ্রাণে এই তরকারিটা খেতে যে কি পরিমাণ ভালো লাগবে, তোমরা একবার বাড়িতে এভাবে খেয়ে দেখবা। আর যারা খেয়েছো আমাকে জানাবা যে তোমরা এভাবে বাগার দিয়ে তরকারি খাও। এই দেখো আমার পেঁয়াজগুলো সুন্দর মতো লাল হয়ে গেছে, আমার বাগারটা রেডি হয়ে গেছে। এখন আমি বাগারে দিয়ে দিব। বাগারটা দেওয়ার কারণে এই তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এটা খেতে তখন খুব ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। আচ্ছা, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। এই দেখো আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। চাইলে তোমরা ভাত খিচুড়ি পোলাওর সাথেও খেতে পারো, কোনো সমস্যা নাই। এটা খেতে খুবই মজা হয়। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।